আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে দুধ সুজির পিঠা Share করব।
Artlist dot I O.
অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন, আমাকে লাইক কমেন্ট ফলো দিয়ে সবাই আমাকে একটু সাপোর্ট করবে। দুধ সুজি পিঠা বানানোর জন্য অবশ্যই আপনাদেরকে সুজিটা ভেজে নিতে হবে। আমি খোলা সুজি ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটেরটা ব্যবহার করতে পারেন। এখন আমরা সুজিটাকে ভেজে নিব।
Music licensing reimagined.
এক কাপের থেকে বেশি সুজি নিয়েছি ভাজার জন্য। আর হ্যাঁ, অবশ্যই চুলাটাকে মধ্যম আঁচে রাখতে হবে, বেশি থাকলে সুজিগুলো পুড়ে যাবে। দুই মিনিট মধ্যম আঁচে রেখে ভেজে নিব।
এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি।
এখন ডিমে একটু একটু করে দুধ মিক্স করে নিব, চিনি পরিমাণ মতো।
Artlist dot I O.
Mix হতে নিম্নে চার মিনিট লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে চিনিটা দুধটা গলে গেছে।
Music licensing reimagined.
এখন আমরা অল্প অল্প করে আমাদের মিশ্রণের ভিতরে সুজি দিব। এটা অবশ্যই আপনারা ফলো করবেন, যেন বেশি শক্ত না হয়ে যায়, আবার বেশি যেন নরম না হয়ে যায়। এটার ভিতরে পানি ব্যবহার করা যাবে না, অবশ্যই পানি ব্যবহার করা যাবে না। এটাকে যত ধৈর্য সহকারে মিক্স করবেন, দেওয়ার সাথে সাথে এটা অনেক সুন্দর করে ফুলবে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা এইরকম হবে। আপনাদেরটা যদি শক্ত হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা অন্য একটা বাটিতে ডিম ফেটিয়ে নেবেন, তারপরে এটার ভিতরে আবার দিবেন। এখন আমরা এটাকে কিছুক্ষণ রেখে দিব, যতক্ষণ আমরা দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা যেহেতু বরফ, আমি বরফটা গলার জন্য অপেক্ষা করব।
এখানে এক কেজির মতো দুধ আছে।
আমি এখানে আরও এক টেবিল চামচ, বড় চামচের এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। লবণের বাটির আধা বাটি চিনি, চিনিটা যে যার পরিমাণ মতো দিবেন।
এটাকে দুই মিনিট জাল হওয়ার জন্য রেখে দিব। অবশ্যই এটার ভিতরে কোনো পানি ব্যবহার করা যাবে না, এটা শুধু একটু বলকাবে আর আমরা এটাকে নামিয়ে রেখে দিব, এতটুকুই। তো এটাকে ডুবা তেলে ভাজতে হবে। ছোট্ট একটা চামচের সাহায্যে দেখবো আমরা তেলটা গরম হয়েছে কিনা। এই তো তেলটা গরম হয়েছে। এখন আমরা এগুলোকে ছোট্ট চামচের সাহায্যে দিয়ে দিব। হাত দিয়ে দিলে আরো সুন্দর হবে, আমি চামচের সাহায্যে দিচ্ছি। অবশ্যই এটা ভাজার সময় চুলোটাকে হালকা আঁচে রাখতে হবে। এই তো ভাজবো আর দুধের ভিতরে দিয়ে দিব। চুলা বাড়তি আছে ভাজা যাবে না, তাহলে এটা কাঁচা কাঁচা থেকে যাবে। সেম প্রসেসে সবগুলো আমরা ভেজে নিব। ভেজে দুধের শিরার মধ্যে দিয়ে দিব।
পিঠাটা কত নরম ও তুলতুলে হয়েছে।
এখন তোমাদেরকে একটু টেস্ট করে বলবো কেমন হয়েছে। হুম, পারফেক্ট। অবশ্যই এটা বেশি দুধে ভিজাতে হবে, না হয়তো এটা হবে না।
পিঠাটাকে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করুন।